হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাকে দেখাবো, আমি কিন্তু এখানে দুই শতাংশ জমির ওপর আমার বাড়ির পাশে কিন্তু বসত ভিটার কিন্তু জমি রয়েছে, তো ওটা কিন্তু পড়ে রয়েছিল। তো আমি চিন্তা ভাবনা করলাম এই জায়গাটুকু মানে এমনিতে ফেলে না রেখে ওই জায়গাতে কিছু চাষাবাদ করা যায় কিনা। তো আমি কিন্তু ভেবে শুনে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাউ গাছ কিন্তু চাষাবাদ করেছি, দেখতে পাচ্ছেন এই যে লাউ গাছ। এখানে কিন্তু প্রায় দুই শতাংশ জমির উপরে কিন্তু আমি লাউ গাছ চাষাবাদ করেছি এবং সাইডে কিন্তু আমি এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বেড়া দিয়ে দিয়েছি, যাতে ভিতরে কোনো গরু ছাগল অথবা হাঁস মুরগি ভিতরে প্রবেশ করতে না পারে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি ভালোই কিন্তু অনেকগুলো কিন্তু বীজ কিন্তু বপন করেছি। আর এখানে কিন্তু দুইটি জাতের কিন্তু লাউ গাছ রয়েছে, একটা হচ্ছে কুমড়া লাউ গাছ, আর একটা হচ্ছে ওই বড় যে লাউ গাছগুলো থাকে কুমড়ার ইয়ের মতো, তরমুজের মতো, তো ওই লাউগুলো। তো ওই লাউগুলোর বাজারজাত কিন্তু মোটামুটি ভালো। তো ওই লাউগুলো এই জন্য আমি চাষাবাদ করেছি। আর একটি লাউ গাছের বীজ থেকে কিন্তু অনেকগুলো বীজ তৈরি করা সম্ভব, এটা আপনারা কিন্তু জানেন। তো আপনারা যারা যারা ভাবছেন এই লাউ গাছগুলো আপনারা রোপণ করবেন, আমি তাদের সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যে খালি জায়গাগুলো রয়েছে, চাইলে কিন্তু সেখানে কিন্তু এই সুন্দর লাউ গাছগুলো কিন্তু আপনারা বীজগুলো বপন করতে পারেন। বপন করলে এগুলোতে কিন্তু বিশেষ কোনো সার প্রয়োগ করতে হয় না, খালি সেচ প্রয়োগ করতে হয় এবং ছয় মাস পর পর কিন্তু কিছু একটু বীজ বপন করলে কিন্তু ভালো ফসল পাওয়া কিন্তু সম্ভব। তো আপনারা যারা যারা এগুলো চাষাবাদ করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু চাষাবাদ করতে পারেন, এই লাভবান একটি ব্যবসা। তো আজকের মিনি ব্লগটি এমন, তাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।